খুবই একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। আমার ধারণা, আমি এখন যে কথাটি বলবো আপনারা তার আশপাশে আছেন বা কেউ কেউ বুঝতে পারছেন আমার মতো। একের পর এক একটা ষড়যন্ত্র সামনে আসছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তার ক্যারিশমা দিয়ে, তার শক্তি সামর্থ্য দিয়ে, বিশেষ করে আমাদের যে ছাত্র শক্তি, তারুণ্যের শক্তি, তারা একযোগে ঝাঁপিয়ে পড়ে এই সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করছে। যার সর্বশেষ দৃষ্টান্ত হলো আনসারের চক্রান্ত পরাস্ত করা। যারা AwamiLeague এর শ্রদ্ধাবরণে এই আনসার বাহিনীর হাজার হাজার সদস্য যারা মাঠে নেমেছিল এই সরকারকে উৎখাত করার নীল নকশা হাতে নিয়ে, তাদের চক্রান্ত নস্যাৎ হয়েছে। যদিও আমাদের ছাত্রদের অনেকে গুরুতর আহত হয়েছে। আমি যে কথাটা বলার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি সেটা হলো, আমার কাছে মনে হচ্ছে যে আমরা ষড়যন্ত্র হতে দিচ্ছি। ষড়যন্ত্র প্রতিহত কেন করবেন সেটা তো পরের বিষয়। আমরা জেনে বুঝে ষড়যন্ত্র কেন হতে দিচ্ছি? ষড়যন্ত্রের সকল প্লট আমরা কেন খুলে রাখছি? ষড়যন্ত্র করার সকল দরজা জানলা খুলে রেখে আপনি কিভাবে নিরাপদে দেশ পরিচালনা করবেন? দেখেন, পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর যখন এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে, আজকে তো প্রায় এক মাসের কাছাকাছি, এখনো এক মাস হয় নাই, হাসিনা সরকারের সুবিধাভোগী সকল লোকজন প্রশাসনের ভিতরে বাইরে সব জায়গায় বসে আছে। আমরা মাত্র গুটি কয়েক কিছু লোককে সরাতে পেরেছি, আর বদলি কোনো সমাধান না। আমরা অনেককে বদলি করতেছি। বিষধর সাপ না মেরে ফেলে খাঁচায় বন্দি রাখা, এটা কোনো সমাধান? এটা কি কোনো সমাধান? আমরা বিষধর সাপ মেরেও ফেলছি না, তার বিষ দাঁত উপড়ে ফেলছি না। সমাজের সকল শ্রেণী পেশার মধ্যে হাসিনা সরকারের বিগত পনেরো বছরের সুবিধাভোগী দালাল চাটুকার, তারা ভিতরে ভিতরে তারা শ্বাস রব, তারা এখনো স্বপ্নে বিভোর যে হাসিনা সরকার আবার ক্ষমতায় চলে আসবে, এটা প্রতি বিপ্লব হবেই। আর আমরা এভাবে বসে আছি হাত পা ছেড়ে দিয়ে। আমরা মনে করছি ষড়যন্ত্র হবে, আমরা প্রতিহত করব। প্রশাসনে, সামরিক বেসামরিক প্রশাসনের মধ্যে এখনো সব প্রেতাত্মারা আছে, আপনারা তাদেরকে নিয়ে মিটিং করতেছেন। আরে তাদেরকে নিয়ে মিটিং করে আপনি কি কি সিদ্ধান্ত নেবেন? তারা তো সব অভিনেতা, আপনাকে ফাঁসাই দিবে। আর এর মধ্যে বৈদেশিক ষড়যন্ত্র তো অব্যাহত আছে।
যারা হাসিনা সরকারকে বছরের পর বছর বিনা ভোটে টিকিয়ে রেখেছিল, আপনি কি মনে করেছেন তারা বসে আছে? রন্ধে রন্ধে তাদের শক্তি, রন্ধে রন্ধে সমাজে তাদের লোকজন বসা আছে, সর্বত্র সবাই ফিনিক্স পাখির মতো মাথা লুকিয়ে আছে। অতএব এখনই সাবধান হতে হবে। প্রশাসনের ভিতরে বাইরে, সামরিক বেসামরিক প্রশাসনে এখনও যারা হাসিনার সুবিধাভোগীরা আছে, তাদেরকে শুধু চাকরিচ্যুত নাই, তাদেরকে চাকরিচ্যুত করে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি এই কাজটি না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি এবং পুরো জাতি সেফ না, আমরা নিরাপদ না। কারা আপনাকে ভুল বোঝাচ্ছে, কারা আপনাদের ভুল বোঝাচ্ছে, সান্ত্বনা দিচ্ছে এখন না একটু পরে, আর একটু, আরে আর একটু পরে মানেই তো তারা প্রস্তুতি নিচ্ছে, আর একটু পরে মানেই তো আপনাকে ফাঁসাই দিবে। আরে পারবেন না, আপনাকে ফেল করানো হবে। আরে বুঝতেছেন যে কত শত শত লোকের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। আর একটা প্রতি বিপ্লব সফল হলে আরো কত লক্ষ লোকের রক্ত ঝরবে। আমরা আবার পরাধীনতার শৃঙ্খল পড়তে হবে আমাদের। আর একটা কথা বলি আপনাদের কাছে, ওদের কিন্তু টাকা আছে, ওরা কিন্তু টাকা দিয়ে সব ম্যানেজ করে ফেলবে, টাকা দিয়ে কিনে ফেলবে। অলরেডি আমাদের কাছে খবর আছে, ওরা টাকা দিয়ে কিন্তু ম্যানেজ করার চেষ্টা করতেছে। একটু দেয়ালে কান পেতে দেখেন, টাকার লোভে সবাই তাদের কাছে নত শিকার হইতেছে। আরে টাকা দিলেও তো আর একটা সন্ত্রাস ঘটানো যায়। আপনি কি মনে করেন না যে আনসারের ঘটনার মধ্যে টাকা বন্টন হয় নাই? আনসারের শ্রদ্ধাবরণী ছাত্রলীগ, যুবলীগ যারা এখানে ঢুকে এই আন্দোলনটাকে চাঙ্গা করেছে, আপনি কি মনে করেন এখানে টাকা বন্টন হয় নাই, টাকা শ্রাদ্ধ করে নাই, টাকা ঢালে নাই? অবশ্যই এখানে টাকা ঢালা হয়েছে। খুঁজে বের করেন এরা কারা করেছে। আর গত পনেরো বছরে আনসারে কারা নিয়োগ পেয়েছে? গত পনেরো বছরে আনসারে নিয়োগ পেয়েছে AwamiLeague এর লোকজন। এভাবেই কিন্তু সকল প্রশাসন তৈরি করা হয়েছিল। প্রশাসনের ভিতরে বাইরে সকল শ্রেণী পেশার মধ্যে এইভাবে AwamiLeague তার বাহিনী গড়ে তুলেছিল। অতএব আপনাকে পুরোটাই ঢেলে সাজাতে হবে। যদি আমরা এখানে ভুল করি তাহলে আমাদেরকে চরম খেসারত দিতে হবে। অতি উৎসাহ হওয়ার কিছুই নাই, আনন্দিত হওয়ার কিছু নাই। অনেকে মনে করতেছেন যে খুব শীঘ্রই নির্বাচন হবে, আমরা আবার ক্ষমতা আসব। এত সহজ না। চক্রান্তকারীরা কিন্তু বসে নাই। আরে আপনারা তো অনেকে টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছেন। আমার অনুরোধ থাকবে, ষড়যন্ত্র প্রতিরোধ নয়, ষড়যন্ত্র হতে দেওয়া যাবে না। ষড়যন্ত্রের বীজ বৃক্ষ মেরে ফেলতে হবে। ভালো থাকুন সবাই, সবার জন্য শুভকামনা। আসুন আমরা সবাই দেশপ্রেমে জাগ্রত হই। আল্লাহ হাফেজ।